আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে সামনে বেশ কিছু সুন্দর কিছু থ্রি পিস রেখেছি, প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস হবে, খুবই ভালো দামের, খুব ভালো কোয়ালিটির। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখে নেবেন, কারণ এরকম ভিডিও সচরাচর খুব অ্যাডভান্স লেভেলের ভিডিও হবে, সচরাচর খুবই কম পাওয়া যাবে। আজকের এক ভিডিওতে আপনি যথেষ্ট পরিমাণে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মাল পাবেন। যারা ব্যবসা করবেন চিন্তা করছেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য হতে যাচ্ছে আজকে ভিডিওটি খুবই অ্যাডভান্স লেভেলের। তাই দেরি না করে আজকে ভিডিও থেকে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখানে বেশ কিছু জিমিচু কালেকশন থাকবে, ইন্ডিয়ান বারিশের মধ্যে কিছু কালেকশন থাকবে, পাকিস্তানি বুটিক্সের মধ্যে কালেকশন থাকবে, পাকিস্তানি কটন লোন থাকবে এবং নানান ধরনের থ্রি পিসগুলো কিন্তু এখানে আজকে এক এক করে থাকবে। চলুন প্রথমে আমাদের দোকানের মেন ঠিকানাটা জেনে নিব। Islampur Lion Tower Market, Furkan Fabrics, পনেরো ষোলো নম্বর দোকানে যদি চলে আসেন, পনেরো ষোলো নম্বর দোকানে চলে যদি আসেন তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখাই। এই যে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে। যদি কালারগুলো ভালো লেগে থাকে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যাই হোক, আমরা একটা এখানে এক দুই তিন চার পাঁচ সেট অনুযায়ী নিতে হবে, সেট ছাড়া কোনো বিক্রি হবে না। এখানে পাঁচটা সেট রয়েছে, এখানে পাঁচটায় এক সেট, এখানে একটা ডিজাইন। জাস্ট আমরা এখন যেই কোনো একটা ডিজাইন খুলে দেখাবো। মেরুন কালারটা আমি সিলেক্ট করে নিলাম, মেরুন কালারটা দেখি আমরা মেরুন কালারটা কেমন লাগে। এই হচ্ছে কামিজটা, মেরুন কালারটা খুব সুন্দর কামিজ হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু হেভি সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান হবে, ইন্ডিয়ানে একদম জিমিচু বা কটন টাইপের কিন্তু থ্রি পিস হবে। আলাদাভাবে হাতার কাপড়টা দেওয়া রয়েছে। এই হচ্ছে হাতার কাপড়টা দেখুন, খুব সুন্দর একটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এগুলো ফ্রি সাইজ, এগুলো শোরুম কোয়ালিটি মাল। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন মার্শাল টাইপের ওড়না হবে, তবে এটা মার্শাল থ্রি পিস না, মার্শাল টাইপের ওড়না হবে। এগুলো পার্টি ড্রেস হবে। দাম কিন্তু বলে দিব আমরা কিছুক্ষণ পরে, ভিডিওটা দেখুন। যাদের যাদের ভালো লাগবে এখনই অর্ডার দ্রুত করে ফেলবেন। এগুলো ইনার সহকারে দেওয়া রয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এটার মধ্যেও কালার হবে, সুন্দর কালার হবে। দেখুন খুব সুন্দর কালার হবে। যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লাগে, এই হচ্ছে কালারগুলো, এক দুই তিন চার পাঁচটা, এখানে পাঁচটা ডিজাইন রয়েছে। খুব সুন্দর, খুবই আনকমন। জাস্ট আমরা এখান থেকে একটি ডিজাইন খুলে দেখাই। কোন ডিজাইনটা খুলে দেখাবো আমরা? এই অনিয়ন কালার থ্রি পিসটা খুলে দেখাচ্ছি, অনিয়ন কালারের এই ডিজাইনটা দেখি। আর সরাসরি আসলে কিন্তু এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন না তারা কিন্তু অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, ভিতরে আস্তর দেওয়া থাকবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এবং এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের কাপড়টা কিন্তু কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি মানে স্ট্যান্ডার্ড ওড়না হবে। এই থ্রি পিসগুলো নিলে খুব লাভ করে বিক্রি করতে পারবেন। আশা করি প্রত্যেকটা থ্রি পিস খুবই লাভ হবে, প্রফিট করে বিক্রি করতে পারবেন। তো এই ডিজাইনটাও কিন্তু দেখিয়ে দিলাম। এরপরে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন গ্রিন কালার একটা হবে, এটা কি এটা বাঙ্গি কালার বলি, এটা মাস্টার কালার বলি, আর এটা হচ্ছে কিন্তু কফি কালার, আর এটা হচ্ছে কিন্তু কলা পাতা কালার, লেমন কালার বলি, এটা মেরুন কালার, এটা ডিপ মেরুন, এটা মাস্টার বলি, আর এটা কিন্তু বাঙ্গি, এটা হচ্ছে গ্রিন। তো এখান থেকে আমরা মাস্টার কালারের থ্রি পিসটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, মাস্টার কালারের থ্রি পিসটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কালার হবে। দেখুন এই হচ্ছে কামিজটার কালারটা, খুবই সুন্দর একটা ডিজাইনের কালার হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর ভরপুর কাজ করা হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, ভরপুর কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনে সলিড সাইডটা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। সালোয়ারের কাপড়টা কিন্তু একেবারে ফ্রি সাইজ সালোয়ারের কাপড় হবে। আর একেবারে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে আপনি ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় পাবেন। ক্যাশ অন ডেলিভারি নিতে হবে, প্রতি কালার থেকে কিন্তু সেট ছাড়া নেওয়া সম্ভব নয়। আর এটা কিন্তু কালার কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, যাদের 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 পছন্দ হবে, ভালো লাগবে, তারা অর্ডার কনফার্ম করে ফেলবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন মিষ্টি কালার একটা ডিজাইন হবে, পেস্ট কালার হবে, এই হচ্ছে ম্যাজেন্টার কালার হবে, এই হচ্ছে জলপাই কালার হবে, এই হচ্ছে এটা কি কুসুম কালার। এখানে কালার এক দুই তিন চার পাঁচটা কালার হবে। এখান থেকে আমরা একটা কালার খুলে দেখাবো। তো আমরা এখন মিষ্টি কালার পেস্ট কালারটা খুলে দেখাই, পেস্ট কালারটা খুলে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে, এখানে এই চারটা কালার সরিয়ে রাখি, সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কালারটা দেখুন, এই কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। প্রত্যেকটা কালার একেবারে মনে হয় যেন মানে খুব সুন্দর সুন্দর কালার হয়, এগুলো খুবই সুন্দর সুন্দর কালার হয়। তো এই ডিজাইনটা একটু দেখি, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে গলাটা দেখুন কত সুন্দর একটা গলা হবে। এইগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি আজকে ভিডিওতে। আমরা এই থ্রি পিস ছাড়াও অন্য অন্য থ্রি পিস দেখাবো। জাস্ট এইগুলো যেহেতু ঈদের মাল, ঈদ বেশি দিন সময় নাই, আর একসাথে তো সব মাল নামানো সম্ভব না, লক্ষ লক্ষ টাকা মাল তো স্টক করা সম্ভব না। কিছু কিছু করে আমরা আপডেট দিয়ে যাব, যারা যারা নেবেন এখান থেকে চয়েস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর এই ডিজাইনটা কিন্তু। তো এটা নিতে হলেও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কালারটা, খুব সুন্দর কালার হবে।
প্রত্যেকটা কালার সুন্দর। একটা কালার, এটা কি কালার আমি তো নামই বলতে পারবো না, এত সুন্দর কালারগুলো হবে। এক দুই তিন চার পাঁচটা কালার। এখান থেকে আমরা জাস্ট এই কালারটা স্যাম্পল খুলে দেখাই। আর যেটাই নেবেন ভাই স্ক্রিনশটটা দিতে ভুল করেন না, স্ক্রিনশট দিতে ভুল করেন না। আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, আজকে ভিডিওতে স্ক্রিনশট দিতে ভুল করেন না। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। তো এই ডিজাইনটা আমরা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব ইউনিক একটা ডিজাইন হবে। কালারফুল থ্রি পিস নিতে হলে কিন্তু অবশ্যই এইগুলা থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর। এবং এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর আনকমন একটু ওড়না হবে। তো বুঝতে পারছেন যে কত সুন্দর এবং ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারছেন। আর এই থ্রি পিসগুলো ছাড়াও অন্য অন্য যারা কম দামি থ্রি পিস নেন তারাও কিন্তু ভিডিওটা দেখতে পারেন, কারণ সেই থ্রি পিসের কালেকশনগুলো আমরা দেখাবো। এখানে আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হবে। দেখুন এই ডিজাইনগুলো সব কিন্তু, এগুলো প্রাইসটা আমি বলে দিব, সবগুলো প্রাইস বলে দিব কত হতে পারে, আপনি একটু গেস করেন কত হতে পারে। এখানেও চারটা এক পাঁচটা কালার রয়েছে একটা ডিজাইনের, এক দুই তিন চার পাঁচটা কালার, পাঁচটা কালারই খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। আচ্ছা, এই হচ্ছে রানী কালারটা আমরা খুলে দেখাই, রানী কালারটা। হ্যাঁ, এখানে কালার যেগুলো রয়েছে সেগুলো আমরা সরিয়ে ফেলি, এখন আমরা রানী কালারটা একটু দেখাই। আর এগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। যারা একটু ভরপুর গর্জিয়াস কাজ পছন্দ করেন তারাই কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। যারা কিন্তু ভরপুর গর্জিয়াস কাজ পছন্দ করেন তারা কিন্তু এই কামিজগুলো নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কামিজ হবে। আর এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখবো আমরা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের দোপাট্টা। দোপাট্টাটা দেখুন অনেক বড় একটি দোপাট্টা হবে। এই হচ্ছে কামিজের দোপাট্টা, দেখুন কত কোয়ালিটিফুল থ্রি পিস হবে, কত কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো হবে। তো এগুলো প্রাইস কিন্তু আমরা এখন বলে দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঁচানব্বই টাকা রেটে কিন্তু এই কালেকশনগুলো সব পাবেন। এখানে চোদ্দোশো রেটের মাল রয়েছে, এখানে পনেরোশো রেটে রয়েছে। আমরা একটা ডিসকাউন্ট অফারে মাল দিচ্ছি, ডিসকাউন্ট অফার। তবে পঞ্চাশ পিস পর্যন্ত আমরা এটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে। এখানে আজকে আমরা প্রায় আড়াইশো পিস মালের একটা ভিডিও কোয়ান্টিটি করছি। তো আমরা পঞ্চাশ পিস, প্রথম পঞ্চাশ পিস যারা অর্ডার দিবেন তাদের জন্য এই ডিসকাউন্ট থাকবে। পঞ্চাশ পিস প্লাস হলে আমরা কিন্তু ডিসকাউন্টটা করতে পারবো না। এখানে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, আপনারা কালারগুলো দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর এই মাল রিজেক্ট যদি না হয় তাহলে কিন্তু রিটার্নের কোনো অপশন থাকবে না, হ্যাঁ রিজেক্ট হতে হবে। আর আপনারা অবশ্যই আমরা রিজেক্ট মাল চেক করে দিই। আমরা ব্ল্যাক কালারের থ্রি পিসটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্ল্যাক কালারে দেখুন কত সুন্দর ড্রেসগুলো, কত আনকমন ড্রেসগুলো, দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এভরিওয়ান, আমরা ফুরকান ফেব্রিক্স থেকে কন্টিনিউ যে কালেকশনগুলো দেখাই, আজকে ব্যতিক্রম কিছু দেখানো হচ্ছে, আশা করি এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে, একেবারে মানে জীবন্ত কচকচে একটি ফুল ফিটার হয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা খুব সুন্দর। আর ব্যাকপার্টে যেহেতু কোনো কাজ নেই, এই হচ্ছে ব্যাকপার্টে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। তো ব্যাকপার্টে কি হবে সেটা আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখছেন কত সুন্দর হবে ওড়নাটা। যারা এই ব্ল্যাক কালারের এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি। এরপর দেখাবো আরেকটি সুন্দর ড্রেস, কফি কালার, পেঁয়াজ colour, mustard colour, sea green colour, বেগুনি কালার। দেখেন চারটা পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার, পাঁচটা কালারই একেবারে দেখার মতো কালার। আমরা এখান থেকে একটা কালার জাস্ট আপনাদের খুলে দেখাই, একটা কালার অনলি খুলে দেখাই। দেখুন এই কালারটা কত সুন্দর একটি কালার হবে। দেখুন এই হচ্ছে কালারটা, দেখুন কত সুন্দর কালার, তাই না? এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে ড্রেসটা। তো এইগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে, একেবারে রিজনেবল একটি প্রাইস। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের না। আচ্ছা কামিজটাকে খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর, খুব আনকমন একটি ড্রেস হবে। হুম, মাত্র বারোশো পঁচানব্বই টাকা দামে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। যারা যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো অসুবিধা নেই। এগুলো পার্টির ড্রেস, খুবই আনকমন ড্রেসগুলো হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, খুবই সুন্দর ওড়নার ডিজাইনটা দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যারা যারা নেবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস আপনারা লিখে পাঠাবেন। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় পেয়ে যাবেন। দেখেন আরেকটি ডিজাইন, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চারটা পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার। দেখেন তো কোন কালারটা থেকে কোন কালারটা আমি রেখে দেখাবো, কোন কালারটা থেকে কোন কালার লিখে দেখাবো, রেখে দেখাবো। এখানে দেখুন আমরা এখান থেকে আমরা মিষ্টি কালারটা খুলি না, এখানে আমরা এই কালারটা সরিয়ে ফেলি, কারণ আরও ডিজাইন চলে আসবে আমাদের। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন হবে। আমরা ডিজাইনটা খুলে দেখাই। আর এগুলো কিন্তু আপনার যেই কোনো সাইজের মেয়েদের হবে। এটা কিন্তু অনেক বড় কাপড়ের রয়েছে, ছোট বড় সবার হবে, ছোট বড় করার অপশন রয়েছে। যেমন এখানে যে প্যানেলটা রয়েছে এটা কিন্তু আপনি চাইলে উপরও আনতে পারবেন, নিচেও নামাতে পারবেন। লং হবে পঞ্চাশ ইঞ্চি লং হবে। এখানে কিন্তু শিলি দেওয়া রয়েছে, এটা খুব সুন্দর। এটা কিন্তু ফুল সিকোয়েন্স বডির মধ্যে হবে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যারা যারা নেবেন প্লিজ স্ক্রিনশট, প্লিজ স্ক্রিনশট এখন এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন। এরপর দেখাই আরেকটি একশো একশো ডিজাইন। দেখুন দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর কালারগুলো। ক্যাটালগ, প্রত্যেকটা ক্যাটালগ সহ মাল পাবেন, প্রতিটা ক্যাটালগ সহ মাল পাবেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিজাইন এখানে রয়েছে। খুব সুন্দর এবং খুব আনকমন একটি ডিজাইন হবে। আমরা এখান থেকে একটা ডিজাইন, প্রতিটার মতো একটা ডিজাইন আমি খুলে দেখাই দিচ্ছি। একটা ডিজাইন দেখুন আপনারা, খুব সুন্দর ডিজাইনগুলো। তো একটা ডিজাইন অ্যাটলিস্ট আপনারা দেখে নিন। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর। তো জিমিচুর মধ্যে কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। আর এটা পিছনে কিন্তু এক কালার হবে। আর এটা কিন্তু ফোর পিস হবে, ফোর পিস, হ্যাঁ, ভিতরেও কিন্তু ইনারের কাপড় দেওয়ার থাকে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত আনকমন এবং সুন্দর একটা ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো দেখুন, এরপর আমরা দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটাও নিতে পারেন। হুম, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটার মধ্যে কালার হবে দেখেন, এই হচ্ছে কালার, এক দুই তিন চার পাঁচটা কালার হবে। আমরা এখান থেকে জাস্ট একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে, অনেক ভালো বেটার কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর একটা কামিজ হবে। তা এটার দামও কিন্তু সেম প্রাইস, যা দেখালাম ভিডিওতে এই রেটের যা দেখালাম বারোশো পঁচানব্বই টাকা দামই পড়বে প্রতিটা। এখানে অনেকগুলো দামি মাল রয়েছে, সব একবারে প্যাকেজ দিচ্ছি, কারণ আলাদা আলাদাভাবে দাম নিতে গেলে আপনিও কনফিউজড হয়ে যাবেন, আমরাও কনফিউজড হয়ে যাব। এই হচ্ছে কামিজটার, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। সেম প্রাইস বারোশো পঁচানব্বই টাকা করে প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারোশো পঁচানব্বই টাকা প্রাইসে। তো এই ডিজাইনগুলো কনফার্ম করতে হলে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, বা দোকানে যদি আসেন আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা কালার হবে, খুব সুন্দর পাঁচটা কালার হবে। এখান থেকে আমরা এখান থেকে আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই, খুব সুন্দর। তার আগে আমরা এই ডিজাইনগুলোর অবশিষ্ট কালারগুলো সরিয়ে ফেলি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর। তো সুন্দর ডিজাইনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনার Furkan Fabrics আসতে হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে, কত সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই প্রতিটার মতো এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই, ভিন্ন রকম মাল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর এবং ভিন্ন রকমের মাল কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এক দুই তিন চার পাঁচটা কালার এখানে রয়েছে, খুবই সুন্দর স্মার্ট কালারের থ্রি পিস। আমরা এটা লাইট অলিভ কালারটা খুলে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাই দিই, খুব সুন্দর ডিজাইন, খুবই আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন হেভি সুন্দর ডিজাইন হবে, হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটা গলা করা হবে, খুব সুন্দর ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর এই হচ্ছে ডিজাইনের, হুম এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার প্রিন্টটা বা ওড়নার কাজটা, এমব্রয়ডারিটা দেখুন কত সুন্দর লাজুক টাইপের একটি প্রিন্ট হয়েছে, লাজুক টাইপের প্রিন্ট হয়েছে। আপনারা এই থ্রি পিসটা কিন্তু নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আজকে লাস্ট ওয়ান, যেহেতু আজকে পাকিস্তানি লুনো দেখাবো। এগুলো বুটিক্স, পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস কিন্তু এগুলো, হ্যাঁ পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস। কোন কালারটা খুলে দেখাবো আমি চিন্তা করতেছি, এই কালারটা খুলে দেখাই। আচ্ছা আমরা পেস্ট কালারটা খুলে দেখাই। অনেকটা তো এগুলো দেখাতে পেস্ট খুব কম দেখানো হয়েছে। এই ডিজাইনটা একটু দেখি, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই চমৎকার, খুব সুন্দর, খুব স্মার্ট থ্রি পিস কিন্তু হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনটা পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা নিতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ওড়নাটা। তো এরকম আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এইগুলো ছাড়াও আমরা আজকে কটনে কিছু থ্রি পিস দেখাবো। এই কটনে এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, চিপ রেটে পেয়ে যাচ্ছেন। তো এগুলো আটশো আশি টাকা করে আমরা প্রাইস দিব, আটশো আশি টাকা করে আমরা কয়েকটা ডিজাইন আপনাদের শেয়ার করি। আর এগুলো এক পিস করে নিতে পারবেন, কারণ এগুলো দুই পিসের সেট হয়, আপনারা এক পিস করে নিতে পারবেন। তো কয়েকটা ডিজাইন জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুব সুন্দর, খুবই আনকমন এবং প্লেন প্রিন্টের মধ্যে যে এত স্মার্ট আরামদায়ক মসৃণ ফেব্রিক্স হবে, দেখুন খুব সুন্দর। এই হচ্ছে কামিজের স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। যারা পার্টি ড্রেসের পাশাপাশি একটু মোলাম সফট টাইপের থ্রি পিস নিতে চান তারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো বন্ধুরা এই থ্রি পিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু পাকিস্তানি লোন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, সালোয়ারটা ম্যাচিং কালারের হবে। এই হচ্ছে কামিজের এই থ্রি পিসটার ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ডিজাইনে ওড়নাটা হবে। দেখুন কত সুন্দর ডিজাইনে ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। আর এগুলো কটন থ্রি পিস, এগুলো কখনো মাইর হয় না, আর এগুলো সবসময় বিক্রি হয় ভালো। হ্যাঁ, এগুলো প্রায় আমাদের আটশো আশির করে যদি কিনে নেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যদি আটশো আশি নেন তাহলে আপনাদের বিক্রি করতে পারবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। আর এরকম কিন্তু খোলা মাল না, এটা কিন্তু জমজম মাল, এটি সাতশো পঞ্চাশ। আজকে ভিডিও কিন্তু এটা না, আজকে যেটা দেখাচ্ছি পাকিস্তানি লোন কটন, এগুলো সব প্যাকেট করা। ডিসপ্লের গেট আপটা দেখেন, দেখুন এটা একটা গিফটের জন্য হতে পারে খুব সুন্দর। আপনি একটা জমজম কারো গিফট মনে থেকে করতে পারেন না। ওপেন থ্রি পিস কেমন লাগে? বর্তমান জমজমের জমানা শেষ, আগে মালহার জমানা শেষ হয়ে চলে আসছে জমজম, এবং জমজমটা অলরেডি শেষ হয়ে এখন শুরু হবে পাকিস্তানি। আমি বলে দিলাম, কথাটা মিলিয়ে নেবেন। তো পাকিস্তানি কন্টিনিউ দুই আড়াই বছর থাকবে, আবার নতুনত্ব কিছু আসবে। যেহেতু নতুনত্ব কিছু আসবে তাই কিন্তু আমরা নতুনত্ব নিয়ে অ্যাডভান্স লেভেলের কাজ শুরু করে দিয়েছি। আপনারা পাকিস্তানি লোনগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুব সুন্দর ডিজাইন ওড়নাটা হবে। দেখুন খুব সুন্দর ডিজাইন ওড়নাটা হবে। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুবই আনকমন। এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা হবে। ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আপনারা বুঝতে পারলেন যে আমাদের কাছে কত ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা যেখান থেকে দেখলেন, যদি আজকে ভিডিও সত্যিকার আপনাদের ভালো লেগে থাকে, আমি বলবো দশ পিস বিশ পিস নিয়ে শুরু করেন। আগে শুরুটা করেন তো ভাই, তারপরে এমনি চোখ নাক কান সব খুলে যাবে, কখন কোনটা দরকার হবে, কোন থ্রি পিস নিতে হবে। তো সব থ্রি পিস আজকে এখানে ডিসপ্লেতে রয়েছে। আর এখানে দামি কম দামি এখানে পাঁচশো টাকা রেটেরও থ্রি পিস রয়েছে। আজকে পাঁচশো টাকা মূলত দেখানো হয়নি। যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের ভিডিও কলে মাল দিয়ে মাল দেখিয়ে অর্ডার কনফার্ম করব।